ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আশ্বিন মাসের যে কোনো একটি সোমবার আপনি যদি দেবাদিদেব মহাদেবকে এই বিশেষ জিনিসটি অর্পণ করার সাথে সাথে আপনি বিশেষ খাবারটি যদি গ্রহণ করতে পারেন, তাহলে মনে রাখবেন মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসতেই বেশি সময় লাগবে না। ঠিক তেমনই আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি হবে অবধারিত। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারাও প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরাও, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু টোটকা ক্রিয়া উপায় আমরা যদি পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের সৌভাগ্যকেই অনেকখানি বৃদ্ধি করতে পারি। আজ আমি আপনাদের উদ্দেশ্যে অবগত করব, যে কোনো একটি সোমবার আপনি যদি এই বিশেষ জিনিসটি যদি রন্ধন করে যদি দেবাদিদেব মহাদেবকে যদি আপনি অর্পণ করতে পারেন এবং সঙ্গে যদি আপনি এই জিনিসটি যদি গ্রহণ করতে পারেন, যদি খেতে পারেন, আপনি যেমন মহাদেবের আশীর্বাদ কৃপায় সারা বছর সুস্থ নিরোগ থাকবেন, ঠিক তেমনই সংসারে আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি হতেও বেশি সময় লাগবে না। মনে রাখবেন, যে কোনো একটি সোমবার এই বিশেষ জিনিসটি রান্না করে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতেই কোনো মতেই ভুলবেন না, কারণ দেবাদিদেব মহাদেবের এটি একটি অত্যন্তই পছন্দের খাবার এবং এই খাবার যদি পুজো আরাধনার পর যদি আপনি খেতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার সংসারে আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধির সাথে সাথে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবে আসবে এবং দেবাদিদেব মহাদেব এতটাই প্রসন্ন হবেন, খুশি হবেন যে সর্বদা আপনার ওপর কৃপা বর্ষণ করবেনই করবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করি কমেন্ট করে জানাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আজ আমি আপনাদের যে বিশেষ ক্রিয়া বা উপায়টির কথা জানাবো, এই বিশেষ উপায় বা ক্রিয়াটি বলার আগেই আমি আপনাদের বেশ কয়েকটি বিষয় সম্পর্কে অবগত করতে চাই। সেটি হচ্ছে, আপনারা জানেন যে হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু দিনে বিশেষ কিছু টোটকা ক্রিয়া উপায় আমাদের কিন্তু মেনে চলা উচিত। আজ আমি আপনাদের অবগত করব এই পবিত্র মনে রাখবেন যে কোনো একটি সোমবার আপনি যেমন দেবাদিদেব মহাদেবকে এই বিশেষ জিনিসটি আপনারা যেমন রন্ধন করে আপনারা যেমন অর্পণ করতে ভুলবেন না, ঠিক তেমনই এই বিশেষ খাবারটি আপনারা খেতে কোনো মতেই ভুলবেন না। মনে রাখবেন এই সম্পূর্ণ বিষয়টি আপনাকে কিন্তু মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করতে হবে, তবে কিন্তু আপনি এর থেকে রেজাল্ট বা বেনিফিট সুনিশ্চিত লাভ করবেনই করবেন। প্রথমেই বলি, এই দিন আপনারা প্রত্যেকেই সকাল সকাল ঘুম থেকে উঠেই বাড়ির বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়ে স্নান পর্ব সেরে নেবেন। মনে রাখবেন বন্ধুরা, এই দিন যদি আপনি পারেন একটি বিষয় খেয়াল রাখবেন, এই দিন আপনারা প্রত্যেকেই সকালবেলায় ঘুম থেকে উঠেই মনে রাখবেন বন্ধুরা, বাড়ির বাসি কাজ অন্যান্য কাজ সেরে নিয়েই সকাল আটটার মধ্যে স্নান পর্ব সেরে নেবেন। কখনোই কিন্তু এই দিন বাড়িতেই সকালবেলা ঘুম থেকে উঠেই ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ এবং মনে রাখবেন এই দিন কিন্তু আপনারা কোনো মতেই কোনো মানুষকে মনে প্রাণে আঘাত দিয়ে কোনোরূপ কথা বলবেন না। শুধুমাত্র তাই নয়, এই দিন যদি আপনার বাড়িতে যদি কোনো অসহায় দরিদ্র মানুষ যদি ভিক্ষা চাইতে আসে বা যদি সাহায্য চাইতে আসে, তাকে আপনি কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনার পক্ষে যতটা সম্ভব হবে আপনি তাকে যতটা দিতে পারবেন সেই অনুযায়ী আপনি তাকে দিয়ে সাহায্য করবেন। এতে দেখবেন সুনিশ্চিত ভগবানের আশীর্বাদ কৃপা আপনাদের থেকে লাভ হবেই হবে। এবং আরো আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, এই দিন মনে রাখবেন বন্ধুরা, কোনো মতে আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না। যা খাবার খাবেন টাটকা এবং শুদ্ধ খাবার খাবেন। আমিষ খাবার যেমন খাবেন না, ঠিক তেমনই কোনোভাবে পোড়া রান্না বা বাসি রান্না খাবেন না। যা খাবেন টাটকা শুদ্ধ খাবার খাবেন এবং নিরামিষ খাবার খাবেন। মনে রাখবেন আপনি কিন্তু কখনোই উপবাস ব্রত ভঙ্গ করে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করবেন না। আপনারা প্রত্যেকেই ব্রত রেখেই দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করবেন। এতে দেখবেন দেবাদিদেব মহাদেব খুবই প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপা করবেন। এবং আরো জানাই, আপনারা কিন্তু এই দিন মনে রাখবেন কোনোভাবে বাড়িতে কিন্তু চুল, নখ, দাড়ি, বিভিন্ন ক্ষৌর কর্ম বা মদ্যপান, ধূমপান, নেশা আসক্তি এরকম কোনো প্রকার কাজ আপনারা কিন্তু করতে যাবেন না। মনে রাখবেন বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা কোনোভাবে কোনো প্রাণীর, বিশেষ করে নন্দী বা সাপের বা কোনো গাছ আপনারা হত্যা করবেন না বা কাটবেন না বা কোনোভাবে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন বন্ধুরা, যদি আপনি কোনোভাবে আঘাত বা হত্যা করার যদি চেষ্টা করেন তাহলে মনে রাখবেন আপনার জীবনে কিন্তু দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। শুধুমাত্র তাই নয়, এই দিন কিন্তু আপনারা কোনোভাবে কোনো মানুষকে মনে প্রাণে আঘাত দিয়ে যেমন কোনোরূপ কথা বলবেন না, ঠিক তেমনই তার কাছ থেকে আপনারা কোনোভাবে কোনো কিছু ছিনিয়ে নেবেন না। আপনাদের জানিয়ে রাখি, এই দিন যদি আপনারা পারেন আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনি প্রথমে শিবলিঙ্গকে ভালো করে মনে রাখবেন ছাই দিয়ে প্রথমে ধুয়ে নেবেন, এরপর গঙ্গা জল অর্পণ করবেন এবং যদি পারেন একে একে দুধ, দই, ঘি, মধু, চিনি আপনারা অর্পণ করবেন। তারপর আবারও গঙ্গা জল অর্পণ করবেন। প্রত্যেকটা জিনিস যখন অর্পণ করবেন মনে রাখবেন বন্ধুরা, এই মন্ত্র পাঠ করবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপর আপনারা শিবলিঙ্গের চন্দনের প্রলেপ দেবেন। এছাড়া মনে রাখবেন আপনারা কিন্তু শিবলিঙ্গে বেল পাতা মনে রাখবেন, শ্বেত আকন্দ ফুল, ধুতরা ফুল, নীল অপরাজিতা ফুল, এবং মনে রাখবেন আপনারা যেমন এইগুলি অর্পণ করতে কোনো মতেই ভুলবেন না, ঠিক তেমনই দেবাদিদেব মহাদেবের একটি বিশেষ প্রিয় জিনিস, এই জিনিসটা আপনারা রন্ধন করেই আপনারা দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন। আপনাকে এর জন্য নিতে হবে মনে রাখবেন আলো চাল বা গোবিন্দ চাল নিতে হবে, মিছরি, কিশমিশ, কাজু বাদাম এবং কেশর। মনে রাখবেন বন্ধুরা, আপনাকে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যেই গোবিন্দভোগ চালের বা আলো চালের পায়েস রান্না করতে হবে। তবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন এবং এক্ষেত্রে কিন্তু আপনি চিনি ব্যবহার করতে পারবেন না, চিনির পরিবর্তে আপনাকে মিছরি ব্যবহার করতে হবে। বলে রাখি, আপনি পরিষ্কার একটি মাটির পাত্রে বা কাঁসা পিতলের পাত্রে পরিষ্কারভাবেই আপনারা পায়েস বানান। মনে রাখবেন বন্ধুরা, সেই পায়েসই পায়েস রান্না হবার পর আপনি তার উপর কেশর দিয়ে দেবেন এবং একটি পাত্রে, সেটা পিতলের পাত্রে বা কাঁসার পাত্রে সেই পায়েস ঢেলেই আপনি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। আপনারা জানেন যে দেবাদিদেব মহাদেবের অত্যন্তই প্রিয় জিনিস এই পায়েস বা ক্ষীর, এই জিনিসটা আপনারা অর্পণ করবেন। এরপর ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করবেন। পুজো আরাধনা হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনারা ছোট ছোট করে কলা পাতার টুকরো কেটে আনবেন। সেই যে গোবিন্দভোগের চাল বা গোবিন্দভোগের চালের যে পায়েস রান্না করেছেন, সেই পায়েস আপনারা বাড়ির প্রত্যেক সদস্য ভাগ করে খাবেন। এই বিশেষ খাবারটি যদি আপনারা কোনো সোমবার যদি দেবাদিদেব মহাদেবকে অর্পণ করার সাথে সাথে যদি গ্রহণ করতে পারেন, আপনার জীবনে তো নিশ্চিত আমূল পরিবর্তন আসবে আসবেই। জীবনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন। আজকের মতো বিদায়।